নিজের কাজের প্রতি গুরুত্ব হারিয়ে ফেলা, এটা কি মানসিক রোগের লক্ষণ? খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলটি আছে আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার জন্য একশো পার্সেন্ট যে সহযোগিতা সেটা করার জন্য। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, আমাদের যে ভিডিওগুলো করা, আমার প্রফেশনাল লাইফে, আমার একাডেমিক লাইফে, আমার এক্সপিরিয়েন্স, আমার স্কিল সবগুলো সংমিশ্রণ করেই কিন্তু তৈরি করি। আপনাদের একটু কষ্ট করে যেটি করতে হবে, প্রতিটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা। আর যদি মনে করেন যে আপনার হেল্প হয়েছে, তাহলে এই কমিউনিটিকে আরও যেন বৃদ্ধি করতে পারি সেজন্য খুবই সিম্পল, লাইক করা, কমেন্ট করা, শেয়ার করা এবং অবশ্যই আগে থাকতেই সাবস্ক্রাইব করা। নিজের কাজের প্রতি গুরুত্ব হারিয়ে ফেলা, অনেক ক্ষেত্রে এটাকে বলা হয় প্রোক্রাস্টিনেশন। যখন কাজের প্রতি আমার আগ্রহটা না থাকে, আমি কি করি? আমি যেটি করি, আজ না কাল, কাল না পরশু, এভাবে করতে থাকি। আমার সমস্যাগুলো কোথায় হয়? আমার স্ট্রেস হয়, অ্যাংজাইটি হয়, আমি বুঝতে পারি, কিন্তু আমি সামনে এগিয়ে গিয়ে যে কাজগুলো করব সেগুলো করা সম্ভব হচ্ছে না। এটা কেন হয় বা এটা থেকে কীভাবে মুক্তি পাবেন সেগুলোই তো বলার জন্য আজকে ভিডিওটি। সো যদি বলেন যে কেন হয়, এখন কেন হয় এক একজনের এক এক কারণে হতে পারে, তবে মূল যে কারণটা থাকে সেটা হলো আমার চাইল্ডহুড পিরিয়ড। আমার শিশুকালে আমি কিভাবে বড় হয়েছি, আমার সাত বছর বয়সটা কেমন ছিল। সাইকো অ্যানালিস্ট এরিক বার্ন বলেন, আমরা সাত বছরটা আমার ব্রেন ডেভেলপমেন্ট সব থেকে বেশি হয় এবং সেই সময় আমি যেভাবে একটা জিনিস দেখি, আমার পারসেপশন মানে আমার প্রত্যক্ষণটা, আমার সেন্সিয়েশন, আমি কিভাবে আমার আবেগটা কাজ করে, আমি অন্যের সাথে কিভাবে আচরণ করা শিখি, আমার আশেপাশের মানুষ, আমার বাবা মা, আত্মীয় স্বজন, আমার ভাই বোন, অথবা আমার খুব কাছের যে লোকটি, হয়তোবা আমার নানি অথবা দাদি সবসময় থাকে, সে যেভাবে আচরণ করে সেইভাবে কিন্তু আমি শিখি। এবং আমি যত বড় হই না কেন, ওই যে বিষয়গুলো আমার সাত বছরের আগে শিখেছি ওইটাই কনভার্ট হয়ে বিভিন্নভাবে ভাগ হয়ে যায়। কাজের প্রতি গুরুত্ব হারিয়ে ফেলি, এটা যদি বলি চাইল্ডহুড পিরিয়ডে কী ঘটনা ঘটে, হয়তোবা আমি যখন ছোট ছিলাম আমাকে কেউ স্ট্রোক করেনি, স্ট্রোক মানে প্রশংসা করা, ভালো কাজ করেছি প্রশংসা করেনি। আমি পড়াশোনা করেছি, আমাকে বলে নাই গুড তুমি ভালো পড়াশোনা করেছো। আমি একটা কবিতা পারলাম, আমাকে বলেনি তুমি কবিতাটা খুব সুন্দরভাবে বলেছ। আমি হয়তোবা আমার নিজের জামাটা পরছি কিন্তু সেটা মূল্যায়ন করেনি, সেটাকে প্রশংসা করেনি। আমি ভালোভাবে হাঁটতে শিখেছি কিন্তু আমাকে প্রশংসা করেনি। যখন কোনো একটা সিদ্ধান্ত হয়েছে আমার কাছে জিজ্ঞেস করেনি। এমন অনেক হয়েছে, আমাদের কাছে এসে আসলো এবং সেক্ষেত্রে যখন তার সাথে কথা বলি, বলে আমি যখন ছোট ছিলাম আমি না এই কাপড়গুলো পরতে চেতাম না, কিন্তু আমাকে যখন পরাতো না আমার খুব খারাপ লাগতো, আমি কান্না করতাম। তারপরও আমার গার্ডিয়ান প্যারেন্টসটার ভিতরে যারা আছেন তারা আমাকে এটা পড়াতে বাধ্য করতো। আমার নিজেকে অচেনা লাগতো, খুব লজ্জা লাগতো।
এখন এই বিষয়টা কি হয় যে অনেক প্যারেন্টসরা বুঝতে পারে না, অনেক গার্ডিয়ানরা বুঝতে পারে না যে এটা খুব বড় রকমের মানসিক সমস্যা তৈরি করে ওই ব্যক্তির জন্য। সে আস্তে আস্তে বড় হচ্ছে এবং বড় হতে হতে একটা সময় দেখে আশেপাশের মানুষগুলো তার মতো করে না, তারা অনেক এগিয়ে গিয়েছে, কিন্তু সে এগোতে পারছে না। হয়তোবা হতাশা বোধ কাজ করে, বিষণ্ণতা কাজ করে এবং এই বিষণ্ণতা হতাশা থেকেই তার ভিতরে একটা অ্যাংজাইটি তৈরি হয়, এখন পারবো না, কখন পারবো, আমার দ্বারা হবে কি না। এটা যখন কন্টিনিউয়াসলি চলতে থাকে একটা সময় তার দ্বারা আসলেই মনে হয় কিছু সম্ভব না। একাডেমিকভাবে পিছিয়ে পড়েছি, ব্যবসা বাণিজ্য সব কিছু করতে পারছি না, চাকরি করতে পারবো না, অনেক বছর বয়স হয়ে গেল। তো এই বিষয়গুলো যখন হয় তখন কিন্তু তার বিভিন্ন রকম শারীরিক লক্ষণ দেখা দেয়, শ্বাসকষ্ট হয়, বুক ধড়ফড় করে, মাথা ব্যথা করে, পেট খারাপ করে, প্রায় প্রায় রাতে ঘুমায় না, হয়তোবা অন্যান্য যে নেশা জাতীয় বিষয়গুলো ওর প্রতি আমার জড়িয়ে পড়ি। আবার অনেক সময় দেখা যায় স্কিন অ্যাডিকশন হয়, মোবাইল বেশি বেশি দেখি, রিল দেখি। এখন রিল দেখার ক্ষেত্রে কি হয়, রিলের ক্ষেত্রে একই জিনিসটা যেটা আপনি একবার দেখলেন, ক্যাশের মাধ্যমে ওই একই রকম বিষয়গুলো চলে আসে, আমি স্যাড থাকি অথবা অ্যাংশাস থাকি। সো এই বিষয়গুলো কিন্তু আপনার আগ্রহের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আসেন, বের হয়ে আসতে হবে আপনাকে, তাই না? আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে এখনই আপনি এইম করবেন যে আমি এখন গিয়েই এখান থেকে বের হব এবং প্রথম যে কাজটি করব, আমি একটু দাঁড়াবো, উঠে উঠে দাঁড়িয়ে আমি এতদিন যেরকম ছিল আজকে একটু অন্যভাবে নিজেকে দেখার চেষ্টা করব। পরিবর্তন করার কথা বলছি না, নিজেকে একটু অন্যভাবে দেখার চেষ্টা করব। আমি একজন মানুষ, আমার যে বয়স হয়েছে আজকে, আমি যেই দিনে বিলং করি সেই দিনে থাকব। আমি আজকে সব কিছু পরিবর্তন করতে পারবো না, এই পৃথিবীর কেউই কোনো দিনই কোনো কিছু পরিবর্তন একদিনে করতে পারে না। তবে আজকে আমি একটা স্টার্ট করব, সেটা সেটা হলো আমার মনটাকে বোঝার চেষ্টা করব। আমার মনটা কি বেশিরভাগ সময় অতীতে পড়ে থাকে, অতীতের ঘটনা, আমি পরীক্ষায় ফেল করলাম, কী জন্য আর একটু পড়ালেখা করলাম না, আমার ওই সাথে সম্পর্কটা কেন আমি রাখলাম না, এই ধরনের চিন্তা হয় কিনা, বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা হয় কিনা যে চাকরিটা আমি পাবো কিনা, পড়াশোনা ভালো করতে পারবো কিনা, আমার বিয়ে হবে কিনা, বিয়ে হলে কার সাথে হবে। এই বিষয়গুলো যখন কাজ করবে, আপনি যেটা করবেন, আপনি অতীতের কথাও চিন্তা করবেন না, ভবিষ্যতের কথাও চিন্তা করবেন না, আপনি বর্তমানে থাকবেন। আপনি এখন কোথায় আছেন? আপনি যদি স্টুডেন্ট থাকেন, বইটা খোলেন বা সিলেবাসটা খোলেন, কোন বিষয়গুলো আপনি পিছিয়ে আছেন খুলে খুলে দেখে সেই যে বিষয়গুলো যেগুলো আপনি এখনও অজানা বা আপনি এখনও ধরেননি, বই খুলে একটা একটা করে পড়ার চেষ্টা করেন। যদি দেখেন যে মনোযোগটা ধরতে পারছেন না, আপনি কি করবেন, লিখবেন। লিখে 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 একটা সময় দেখবেন পড়ার প্রতি একটা আগ্রহ তৈরি হবে। এরপর একটু মেডিটেশন করেন, রিল্যাক্সেশন এক্সারসাইজ করলেন বা অন্যের সাথে একটু কথা বললেন, দেখবেন আপনার মনটা আস্তে আস্তে সচল হবে। মনে রাখবেন, আপনার যখন আপনি ম্যারাথন দৌড়তেন, আপনি যদি পড়ে যান, পড়ে যেয়ে শুয়ে আজ পড়েছেন, আপনি কিন্তু ওই অবস্থায় দৌড়াতে পারবেন না, আপনাকে আগে দাঁড়াতে হবে। তাহলে এই অবস্থায় আপনি কি করবেন, আপনি একটু মানুষের সাথে মিশলেন, কথা বললেন, মজার মজার কিছু বিষয় দেখলেন, এতদিন যদি অ্যাডিকশন যদি থাকে সেগুলো আস্তে আস্তে কমানোর চেষ্টা করলেন, হ্যাঁ, তাহলে কি হবে, আপনার ওই জিনিসগুলো আপনার নেগেটিভভাবে এফেক্ট ফেলবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর অনেকের ভিতরে হয় যে কোনো কাজই না, আমার প্রফেশনাল লাইফে পিছিয়ে আছে, ঠিক একই জিনিসটা এইভাবেই অল্প অল্প করে শুরু করেন। একবারে সব পরিবর্তন আমরা নিয়ে আসতে পারবো না, ওটা যদি আপনি চিন্তা করেন আপনার ব্রেনের ভিতরে একটা প্রেশার হবে, সেটা আপনার ব্রেনকে প্রেশার না দিয়ে বরং আপনি কী করবেন যে আমি অল্প অল্প করে চেষ্টা করে সামনের দিকে আগাবো, এবং আস্তে আস্তে যদি আগাতে পারেন দেখবেন অনেক সমস্যা আপনার মোকাবেলা হয়ে যাবে। যে সমস্যাগুলো আপনি মনে করেন যার জন্য আপনি আগাতে পারছেন না, সেটা একটু নোট ডাউন করেন এবং আইডেন্টিফাই করে কীভাবে সমস্যার সমাধান করতে পারবেন, কি আপনাকে হেল্প করতে পারে এই বিষয়টা, কি এক্সপার্ট আছে এই বিষয়টা, তার সাথে যোগাযোগ করেন, তার সাথে একটু মিশে তার কাছ থেকে কিছু ইনফরমেশন নিয়ে আপনি আপনার কাজগুলো কন্টিনিউ করেন। এবং অন্যের সাথে সম্পর্কটা বজায় রাখা, কমিউনিকেশন স্কিলটা একটু গ্রো করানো, ভালো লাগার যে স্মৃতিগুলো একটু স্মরণ করা, হ্যাঁ, এবং ভবিষ্যতে আমি ভালো করতে পারবো এরকম একটা কনফিডেন্ট রাখা। আপনার দৈনন্দিন যে কাজগুলো একটা স্ট্রাকচার করে ফেলেন, একটা টাইম স্ট্রাকচার করেন, আজকে আপনার কী কী কাজ আছে, এক সপ্তাহে কোন কাজগুলো গুরুত্বপূর্ণ সেগুলো করেন। আমরা বলি যে ইম্পর্টেন্ট আর্জেন্ট যেগুলো আছে সেগুলো আগে করেন, ইম্পর্টেন্ট নন আর্জেন্ট সেগুলো একটু পরে করেন, নন ইম্পর্টেন্ট নন আর্জেন্ট দরকারই নাই। আপনি বেশিরভাগই ফেসবুকে পড়ে থাকেন, কিন্তু এটা আপনার কোনো ডেভেলপমেন্টে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে না, বরং ছোটো ছোটো রিল ভিডিওগুলো দেখছেন, ইউটিউবে রিল অন্য যে ছোটো ছোটো ভিডিওগুলো দেখছেন, সেগুলো আপনার ব্রেনের কেমিস্ট্রিকে আরও বেশি উত্তেজিত রাখছে, এগুলোকে বাদ দিয়ে দেন। আপনি প্রোডাক্টিভ হওয়ার জন্য আপনি নিজে নিয়ে কাজ করেন, সামনের দিক আগান, নিশ্চিত আপনি ভালো করতে পারবেন। আপনি যেটা মনে হচ্ছে যে আজকে আমি পারছি না, সেটা একসময় পারবেন। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। ধন্যবাদ আপনাদেরকে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেছেন। কারো কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দেবো, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা রাখি। ধন্যবাদ।